আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ ম্যাচ নাম্বার দশ। আইসিসির যে কোনো ইভেন্টেই হট ফেভারিট থাকে অস্ট্রেলিয়া। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও হট ফেভারিট হিসেবে খেলতে নেমেছে অজিরা, আর তাদের শুরুটাও হয়েছে ফেভারিটদের মতো। বড় জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছে প্যাট কামিন্সের দল। মার্কাস স্টোনিয়াসের অলরাউন্ডার নৈপুণ্যে নিজেদের প্রথম ম্যাচে ওমানকে উনচল্লিশ রানে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করল অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার বার্বাডোজের ব্রিজটাউনে টস জিতে অস্ট্রেলিয়াকে ব্যাটিংয়ে পাঠায় ওমান। ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি অজিদের। ওমানের নিয়ন্ত্রিত বোলিংয়ে পঞ্চাশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় অস্ট্রেলিয়া। তবে ডেভিড ওয়ার্নার ও মার্কাস স্টোনিয়াসের ফিফটিতে ম্যাচে ফিরে অজিরা। এই দুই ব্যাটারের ফিফটিতে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চৌষট্টি রানের সংগ্রহ গড়ে তোলে অস্ট্রেলিয়া। একান্ন বলে ছাপ্পান্ন রান করে ওয়ার্নার। তাছাড়া ছত্রিশ বলে সাতষট্টি রানে অপরাজিত থাকে স্টোনিয়াস। ওমানের পক্ষে মেহরাব খান নেন দুটি উইকেট। একশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে অজি বোলারদের তোপের মুখে পড়ে ওমানের ব্যাটাররা। স্টার্ক স্টোনিসের বোলিংয়ের তোপে সাতান্ন রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে যায় ওমান। এরপর আয়ান খান ও মেহরান খানের ব্যাটে কিছুটা বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করে ওমান। তবে শেষ পর্যন্ত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচিশ রান সংগ্রহ করতে সক্ষম হয় ওমান। আয়ান তিরিশ বলে ছত্রিশ ও মেহরাব ষোলো বলে সাতাইশ রান করেন। অস্ট্রেলিয়ার পক্ষে স্টোনিয়ান্স নেন তিন উইকেট। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।